জমা জল নামাতে গিয়ে মৃত্যু হল রাজপুর সোনারপুর পুরসভার এক অস্থায়ী কর্মীর। ঘটনাটি ঘটেছে রাজপুর সোনারপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মিলনপল্লীতে। মৃতের নাম জয়ন্ত ঘোষ।
কোনো মৃত্যুই দুঃখজনক। এভাবে মানে এটা উনি স্বতঃস্ফূর্তভাবে ঢুকেছিলেন এই জায়গাটায়। আমাদের যারা সুপারভাইজার এবং ওয়ার্ডে আরও যারা কাজ করে তারা একটা দিকে কাজ করছিল, ও সাডেনলি এসে ম্যানহোল খুলে যায় এবং ম্যানহোল খুলে ও তার মধ্যে নেমে দাঁড়িয়েও থাকে এবং দাঁড়িয়ে হঠাৎ ও নিজে প্লাস্টিক কুড়োতে যায় গিয়ে, এবং সেই ম্যানহোলের যে ভেতরে যে হাইড্রেন তার জলও কিন্তু এই হাঁটুর একটু উপর পর্যন্ত। সুতরাং সেখানে এমনি নর্মাল কোর্সে কেউ ডোবে না, দাঁড়িয়ে থেকে প্লাস্টিক তুলে নেবে। ওর কি খেয়াল হয়েছিল, ওকে সবাই বারণ করেছিল, কিন্তু তারপরে ও গিয়েছিল। এনিহাউ তারপরে তখন আমরা পাচ্ছিলাম না আলটিমেটলি। তারপরে আরো আমাদের আর বাদবাকি যারা কর্মীরা ছিল তারা সবাই ছিল, আমাদের ওয়ার্ডের সুপারভাইজাররাও ছিল, ওয়ার্ড কমিটির লোকজন সবাই ছিলেন, তারা সবাই মিলে তারপরে তাকে বার করেছিল। তারপরে আমরা অবশ্যই থাকবো পরিবারের পাশে থাকার জন্য আমি আশ্বাস অলরেডি তার ছেলেকে দিয়েছি।
পরিবারের পাশে কি পৌরসভা থাকবে কি?
তাদের পরিবারের পক্ষে যেভাবে আমরা থাকতে পারবো আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলেছি। আগে প্রাইমারিলি আমাদের এই তার দেহ সৎকারের জন্য যা যা ব্যবস্থা করার সেটা করা হচ্ছে, এবং তারপর আমরা সরকারিভাবে কিছু আর্থিক সাহায্য তো সেটা করা হবেই। আমার আমার সঙ্গে জেলা শাসকেরও কথা হয়েছে, জেলা শাসক নিজে আমাকে ফোন করেছিলেন দক্ষিন চব্বিশ পরগনা, তার সঙ্গেও কথা হয়েছে একটু আগে। আমরা সে ব্যাপারেও আমরা এগোচ্ছি। প্লাস আগামী দিনে যাতে তার পরিবার যাতে অন্তত সেটা সংরক্ষিত থাকতে পারে আর্থিকভাবে, তার ব্যবস্থা আমরা করব।
কারোর কারোর কোনো রকম গাফিলতি এখানে আছে কি?
কারোর কোনো গাফিলতি নেই, তো পাশে ওনার ছেলে আছে, জিজ্ঞেস করুন ওনার।
বেশ কিছু সময় খোঁজাখুঁজির পর তাকে উদ্ধার করা সম্ভব হয়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।